নমস্কার, আমি শান্তি। শান্তির পরিবার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ দিনটি হলো রবিবার। শুধু রবিবার বললে ভুল হবে, আজ কিন্তু একটা ভীষণ বড় দিন। আজ হলো নীল ষষ্ঠী। অনেকেই জানবেন, আবার অনেকে হয়তো জানেন না। আমি কিন্তু এই নীল ষষ্ঠী বহু বছর ধরে করে আসছি, আর আজকেও তার অন্যথা হবে না। ওই যে দেখলেন প্রেশার কুকারে একটুখানি মটর সেদ্ধ করতে বসিয়েছি, ওই মটরটা গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আজ শুধু আমি ওটা প্রেশারে দিয়ে নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, আর কিছু না। আর এদিকে দেখুন আমি পুজো করে নিচ্ছি, কারণ আজকে যাব দেশের বাড়িতে। আর এই যে সবাই আপনারা আমার গোপাল সোনার ভোগ দর্শন করুন। জানেন তো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তাই আপনারাও ভোগ দর্শন করুন আমার সাথে। যাই হোক, যেটা আসল কথা বলছিলাম, জানেন আজকে আমি দেশের বাড়িতে গিয়ে কিন্তু অনেক কিছু জানতে পারলাম। সব থেকে বড় মনটা ওই খচখচ করছে বলতে পারেন যে আজ তো নীলষষ্ঠী, আর আমি শিবের মাথাতে জলও ঢালতে পারলাম না। কারণ আমি জানতাম যে আমাদের আর কোনো ঠাকুরেরই পুজো করা যাবে না, শুধু জয়গুরু ঠাকুর, মানে যে ঠাকুরের দীক্ষিত আমরা, আর আমার গোপাল সোনা। তো যাই হোক, দেশের বাড়িতে গিয়ে সেটা জানতে পারলাম যে না, আর সব ঠাকুরের পুজোই সবাই করছে। আর এদিকে না আমি গোপাল সোনার ভোগও রেডি করে রেখে দিয়েছি। এইটা রেডি করেছি আমি দুপুরের জন্য, যেহেতু আমরা বেরিয়ে যাব, দুপুরে আমি গোপাল সোনাকে ভোগ মানে দিতে পারবো না, তো সেই জন্যই আমি সোনাকে বলে দিয়েছি যে আমি এখানে তোমার জন্য সব কিছু রেডি করে রেখেছি, তুমি নিয়ে সেবা করে নেবে। উপোস ঠিক বলবো না, যেহেতু আমি শিবের মাথায় জল ঢালতে পারলাম না, তো সেই জন্য বারটা রেখেছি। আমি তো আগে শিবের মাথায় জল ঢেলে তারপরেই খাবার খেতাম, আর আজ তো সেটা করতে পারলাম না, তো সেই জন্যই আমি মনে মনে প্রণাম করেই তারপর খাবার খেয়ে নিচ্ছি। আর ওই যে ডালটা সেদ্ধ করেছিলাম, ওই ডালটাই এখানে একটু মাখিয়েছি, একটু গাজর, শসা, বিট সব কিছুকে কুচি করে নিয়েছি যেমনটা দেখতে পাচ্ছেন। আর ওপর থেকে দিয়েছি একটু ভাজা গুঁড়ো মশলা, মানে জিরে আর ধনে, আর দিয়েছি একটু বিট লবণ, একটুখানি গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, আর ওপর থেকে এই রকম সেও ভাজা ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু বিশ্বাস করুন খেতে এত সুন্দর হয়, এত টেস্টি লাগে, আমি জানি না কার কেমন লাগে, তবে খুব ভালো একটা খাবার বলতে পারেন, চটজলদিই হয়ে যায়। যেহেতু ঘুগনি করার কোনো সময়ও নেই আমার কাছে, আমি বেরিয়ে যাব দেশের বাড়িতে, তো সেই জন্য এই খাবারটা খেয়ে তারপর বাড়ি যাব। আর এই খাবারটা শুধু আমার না, আমার মেয়েকেও খাওয়ালাম, তো ওরও বেশ ভালো লেগেছে। তো যাই হোক, ওর জন্য কিন্তু আমি আলাদাভাবে আবার এখানে জোনারটাও সেদ্ধ করে নিয়েছি। এটা খেতে তো ও বেশ ভালোবাসে, তো সেই জন্য ওকে বললাম তুই এটা খেয়ে নে আর আমি ওই খাবারটা খাবো।
আর এদিকে ওর পাপা আর আমার শ্বশুরমশাই সকালবেলায় বেরিয়ে গেছেন আর রেশন দোকানের জন্য। তো আমরা তিনজন এখন যাব। আর অনেক ফোন করছে বারবার যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কিন্তু যাই হোক একটু দেরি হয়েই গেছিলো। আর এই যে আমার মেয়েকে দেখেছেন, ওই রাস্তায় হেঁটে হেঁটে যাবে না, ওর নাকি পায়ে লাগছে, তো সেই জন্য দিদির কোলেও বসে গেছে। আর এরাও এত ভালোবাসে বনুকে, বনু অন্ত প্রাণ বলতে পারেন। দাঁড়ান আগে প্রণামটা করে নিই। সত্যি কত শান্তি এই জায়গাটায়। আমার এত বছর বিয়ে হয়েছে কিন্তু কোনো বছরেই আমার আসা হয় না। তো এই বছর ভাবলাম যে আমি যাব। আর ওর পাপাও বলল যে চলো একটু ঘুরে আসবে, তোমার বেশ ভালো লাগবে। সত্যি এমনিতেই দেশের বাড়িতে আসলে মনটা বেশ ভালো হয়ে যায়, সবার সাথে দেখা হয়, কথা হয়, খুব ভালো লাগে। আর আমার মেয়ে দেখেছেন, ছোট বাচ্চা যেখানেই দেখতে পাবে ও সেখানেই বাচ্চাকে কোলে নেবে, খুব ভালোবাসে ছোট বাচ্চা। একদিন আমরাও এরকম দেশের বাড়িতে যেতাম আর খুব আনন্দ করতাম। আজকে আমার মেয়েও এসেছে তার দেশের বাড়িতে, সেও বেশ সুন্দর আনন্দ করে। আমার যেহেতু আজকে নীলষষ্ঠী, তো সেই জন্য আমি আজকে এখানে প্রসাদ খাবো না। তো এখান থেকে শুধু একটুখানি সবজি নিয়েছি, যে সবজিটা আমাকে দিদি পরোটা বানিয়ে দিয়েছিল সেই পরোটা দিয়ে খেয়েছি। দিদি বলতে আমার ননদের কথা বলছি, মানে আমার জেঠু শ্বশুরের মেয়ে।
আর এই যে বেল গাছটা দেখছেন, এই বেল গাছটাতে কিন্তু ওই যে দুর্গাপুজোর সময় বেলবরণ হয় ষষ্ঠীর দিন, এইখানেই সেটা হয়। এখানে দেখেছেন কত বেল পড়ে আছে। আর এদিকে দেখুন কত সবজি লাগিয়েছে। আর ওই যে মশারির ওইখানটা, ওটাতে একটা বেদানা গাছ লাগানো আছে। সত্যি কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লাগলো। ইচ্ছে আছে আগামীকালও আসবো, তবে জানি না আসতে পারবো কি না, কারণ মেয়ে না সকাল থেকেই নাচের ক্লাস, টিউশন, আঁকার ক্লাস সমস্ত কিছুটাই আছে। আবার তারপরের দিন মানে পয়লা বৈশাখ মঙ্গলবার ওদের কিন্তু স্কুলে কোনো ছুটিই দেয়নি। তো সেই জন্য না আসাটাও একটু চাপ হতে পারে, টিউশনের পড়াটাও করিয়ে রাখতে হবে। তো দেখা যাক কি হয়। এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর মেয়ের তো এদিকে যাওয়ার একদমই ইচ্ছে নেই, ও একটু কান্নাকাটি করছিল, বলছিল যে থাকো, এখন আমরা যাব না, কাল যাব। তবে ওই যে বাড়িতে আমার গোপাল সোনা আছে, তাকে গিয়ে আবার শয়ন দিতে হবে, সেবাও দেব, তারই জন্য বিশেষ করে আরও আজকে চলে যাওয়া। মন না চাইলে যা হয় আর কি, যাবার তো একেবারেই ইচ্ছে নেই, জোর করেই নিয়ে যাওয়া, ওই জন্য বারবার পেছন ফিরে তাকানো। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে।